হ্যালো গাইস, আমি রুবি, আমি রুবির ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আমি তো তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আর দেখো আজকে একটু সাজুগুজু করে রঙ্গ ঢঙ্গ করে নিয়েছি। আজ হচ্ছে একটা বিশেষ দিন, ঠিক আছে? তো বিশেষ দিনটি হচ্ছে আজকে আমাকে 7 মাসের সাধ দেওয়া হচ্ছে আমার মায়ের বাড়ি থেকে। তো আজকে সারাদিন আমি কি কি করছি না করছি, আর আমাদের কি কি রিচুয়ালস আছে, আমাদের 7 মাসের সাধারণত কি কি করা হয়, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, না হলে অনেক কিছু মিস করে যাবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই আমাকে কেমন লাগছে এই লুকটাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার মা আর বোন এসেছে আমাকে খাওয়ানোর জন্য, ঠিক আছে? আর আমার মা আর বোন আমার জন্য কি কি নিয়ে এসেছে তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। তো চলো দেখো, আসো, আমি বসি আগে, দাঁড়াও। এই হয়েছে। তো আগে দেখো ওই যে হরলিক্স, মাদার হরলিক্স, এটা আমার জন্য নিয়ে এসেছে, ঠিক আছে? এটা যদিও সাদের জন্য না, এটা এক্সট্রা এমনি আমার খাওয়ার জন্য হয়েছে। আর যে মিস ফল, ফল ঝুড়ি ভর্তি ফল, কি কি আছে, অনেক রকমের ফল লাগে তো 7 মাস যেহেতু 7 রকমের 8 রকমের কী সব ফল লাগে, তো সেই সমস্তগুলো নিয়ে এসছে। দেখো কি কি আছে এর মধ্যে, দেখো আপেল আছে, নাশপাতি আছে, আঙ্গুর আছে, চেরি আছে, লেবু আছে, বেদানা আছে, আর খেজুর, আর এমনি এক্সট্রা ফলও আছে, ঠিক আছে? তো এগুলো জাস্ট নিয়মের জন্য, ঠিক আছে? আর এখানে আছে বোঁদে, বোঁদে, এ দেখো বোঁদে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মিষ্টি, this one rasgulla, কলকাতার রসগোল্লা, কলকাতার নয় এটা বাঁকুড়ার রসগোল্লা, ঠিক আছে? আর এটার মধ্যে কি আছে পটলাই? কাঠবাদাম, এই যে দেখো, দেখো আমন্ড বাদাম, this one almond বাদাম, বুদ্ধির জন্যে। আমার বরের একটু বুদ্ধি তো কম, বাচ্চাটা যদি একটু বেশি হয়, ঠিক আছে?
এক রকমের মিষ্টি।
আর এটা মিষ্টি, মিষ্টির দেখাবো খুলে দেখো, এটা মিষ্টি এক্সট্রা করে আমার জন্য। কী সব মিষ্টি আছে বাবা, সব ঘাড়ে মুড়ে পড়ে গেছে, যাবো এদিক সেদিক হয়ে গেছে। ও যখন থালায় সাজাবো তখন তো আবার এক্সট্রা করে দেখানো হবে, ঠিক তো? এখন এমনি রেখে দিই, একটু একটু করে লাও। তো ওইটুকু মিষ্টি তো হবে না সবার জন্য। তো এদিকে দেখো এক্সট্রা করে এখানে আরও এখানে বোঁদে রয়েছে, আর নিচে এই যে মিষ্টি রয়েছে, এই কি করে দেখাবো, এই যে দেখো হু রসগোল্লা, ঠিক আছে। আর খাবার দাবারটা ছাদে হচ্ছে রান্নাঘরে, ঠিক আছে। খাবার দাবারটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো খাবার দাবার কি হয় না হয় সেটাও তোমাদের দেখাবো, আর কতজন কি লোকজনকে খাওয়ানো হচ্ছে সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো।
ঠিক আছে।
তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, ঠিক আছে। তো চলো দেখো বন্ধুরা, আমার বোন কিন্তু আমার থালা রেডি করে দিয়েছে। তো দেখো থালার মধ্যে কেমন করে সাজিয়েছে একটু দেখো তোমরা, বলো। দেখো দেখো সুন্দর করে ফল টল দিয়ে কি সব দিতে হয় দিয়ে করে সাজিয়ে দিয়েছে। আর কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমি হচ্ছে এত সুন্দর ছায়ের মা মাম্মি, ঠিক আছে। আর this is dad, কেমন সাজুগুজু করেছে দেখো, আমাকে একবার দেখো আর এইকে একবার দেখো। এ হচ্ছে আমাদের বাচ্চার বাবা, ঠিক আছে।
ছেলেদের সাজতে লাগে না।
বেশি। চলো বন্ধুরা, এই যে চললাম আমার বেটুর লাগে আগে, ঠিক আছে। Follow me guys, follow me. আমি কোথায় যাই তোমাদেরকে একটা নতুন কি বলবো, সিম সিম কুলজা সিম সিম। চলো তোমাদেরকে আলাদিনের খাজানায় নিয়ে যাচ্ছি। আলাদিন টিং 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 টিং। চলো আর বেটু, এই যে আমার বেটু সোনা আগে খাবে, সোনা বাবা আমার, ঠিক আছে। ও বা চলো, আগে তোমাকে খাওয়াতে হয় না বাবা, আগে ছেলে তারপরে মা। আমার সোনা বাবাটা গো, বুঝতে পারছি নি গো বাবা। চলো দাঁড়াও, আমি একটু হাতে জল নিয়ে নিই। ও বাবা, তুমি কোনটা আগে খাবা বাবা? সুন্দর সুন্দর মিষ্টি এনেছে মাসিমণি দিদা, দেখো এইটা, ঠিক আছে। শঙ্খ শঙ্খ লাই বাবা, মিষ্টি খাবা আগে গো, মিষ্টি। গোপসোনা তুমি একটু খেলো তো। তারপরে কি খাবে দিসটা, এটা হচ্ছে কলাকান্দা, ফেভারিট মিষ্টি মাম্মির বাবা। তারপর এই দেখো, এই একটা, এটা একটা নতুন ডিজাইন মিষ্টি বাবা, দেখো তো কেমন লাগে, একটু খেয়ে দেখো। এটা ডিজাইন ডিজাইন বেটু, দেখো টুকটুক করে খেয়ে নাও তো বাবা। আর এটার ভিতরে কি আছে গো? আঙ্গুর না, এটা কি গো?
চেরি।
হ্যাঁ চেরি, Design cherry.
চেরি। হুম।
বাবা দেখো তো একটু খেয়ে কেমন লাগছে। গোপু সোনা তুমি একটু দেখো গো। শোনো বাবা, তোমার খেয়ে নাও, পিপুড়ি হয়ে যাচ্ছে গো। ফল খেতে বাবা, এটা চেরি, চেরি একটু খাও, তুমি একটু খাও।
তারপরে কি খাবো বাবা? লেবু, লেবু একটু খাও, বেশি লেবু খেতে নেই, টক হয়ে যাবে এখন রাত্রিবেলা। লেবু একটু, খেজুর খাবা, একটু খেজুর খাবা, একটু একটু করে সবগুলা।
আপেল দিয়ে দাও।
আপেল বড় করে মুখ খুলতে হবে, বড় করে, গোটা আপেল, গোটা গোটা আপেল বাবা, গোটা গোটা আপেল। শোনা আমার আঙ্গুর, তোমার ড্যাডার ফেভারিট ফ্রুট হচ্ছে আঙ্গুর, আঙ্গুর একটু খাও। হ্যাঁ চলো, আর একটুকু সুজি, মাসিমণি সুজি বানিয়েছে, দেখো কেমন লাগছে, টেস্টি, সুন্দর করে কাট করে দিয়েছে, দেখো ডিজাইন ডিজাইন, এটা একটা মিষ্টি হয়ে গেছে বাবা, দেখো। আর একটু লুচি লাই, লুচি লুচি খাওয়া লাই বাবা, লুচি খাওয়া। হয়েছে, চলো বাটুদের খাওয়া হয়েছে। এবার আমি একটু ঠাকুর প্রণাম করে নিই, এটা বন্ধ করে এটা ভিডিও করতে হয়। দেখো গাইস, আমি বসে পড়েছি খেতে, ঠিক আছে? আমি খাচ্ছি, তোমাদেরকে দেখাবো কি না দেখাবো কি কোনো ব্যাপার নেই, আমি এক এক করে খেতে থাকি, হ্যাঁ খেতে থাকি, আমার কথাগুলো উল্টা উল্টা হয়ে যাচ্ছে। না গো, প্রথমে গোটা ফল নাকি খেতে হয়, তারপর অল্প মুখ করে। ব্যাপক মিষ্টি আছে আপেলটা কিন্তু, বুঝলে? আর এই যে আমার বর শাঁখের লেজটা খেয়ে দিয়েছে, লেজ নাই, লেজবিহীন শঙ্খ, এই যে। হুম হুম দারুণ তো, মিষ্টিটা দারুণ আছে, দারুণ দারুণ আছে। কলা কান আমার ফেভারিট। দুবার আর দুবার সব মিষ্টিগুলো দুধের আছে, আমার দারুণ পছন্দ হয়েছে। হুম হুম তুই আসো।
লুচি, লুচি খাও।
লুচি,
হ্যাঁ, আর ওই ডালটা সামনের দিকে টানো। লুচিটা খাও না।
সুজিটা ভালো হয়েছে
হুম হুম,
বেশ, মানে সুজি ফলগুলো একদম খাইনি এখন।
ঠিক আছে, এক এক করে খাবার লাও না, আমি তো আর খাবো না।
আমার তুমি কেন খাবে না? তুমি মিষ্টি খাও যে, খাইছো একটু একটু খাও।
না না। লুচি কেমন?
ঘুগনি সেরা সেরা, ঘুগনি দারুণ হয়েছে সত্যি।
ঘুগনি?
সেদিন থেকে না ঘুগনি দারুণ হয়েছে, সেদিন তো বলেছিল, আজকে দারুণ হয়েছে।
যাও আমার জন্য গোটা কত লুচি এনে দেবে, আমি আর উঠবো না সাথে, খাবো দাবো।
ব্যাস পছন্দ হয়েছে সব।
ব্যাপক দারুণ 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 করছে। সেদিন তো একটু চুপি করে খাচ্ছি, সব মুশকিল।
তো।
তো বন্ধুরা দেখো, আমি এত খেতে আমার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? আমি খেতে থাকি, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সকলে তোমরা আমার সন্তানের জন্য ভরে ভরে আশীর্বাদ করবে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? আর সে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে, তোমাদেরকে অবশ্যই সব কিছু শেয়ার করব। আর সকলে তোমরা আশীর্বাদ করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটু দেখো যেন আমার বেটুটা আসার আগে আমার চ্যানেলটা গ্রো হয়ে যায়, ঠিক আছে? তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজের মতন ভিডিওটা এখানে শেষ করছি।